তোরে তিন দিন ধইরা দেখি না, ফোন ধরিস না, মেসেজ সিন করিস না। কি রে, বেঁচে আছিস তো?
ভাই, আমি এখন প্রেমে না, প্রিজনে আছি।
প্রেম নাকি জেলখানা রে পাগল?
জেলখানায় একবার ছাড়া পাই। এখানে লোকেশন অন করে চলতে হয়, চা খেতে এলেও লাইভ দিতে হয়।
তোরে দেখি না বলেই বুঝছি গার্লফ্রেন্ড তোরে গোস্ট মোড এ রাখছে।
গোস্ট না ভাই, আমি এখন ওর গুগল ম্যাপ। কোথায় যাচ্ছি, কতক্ষণ থাকব, কে আছে পাশে, সব ট্র্যাক হয়।
গার্লফ্রেন্ড না হইয়া র এজেন্ট। তুই প্রেম করিস না ভাই, নের অফিসে গিয়ে নিজের নাম দাস রেখে আয়।
একদিন যদি বিয়ে করি, আমি হব বর, আর সে হবে জজ সাহেবা। সোজা লাইফ টাইম সাজা।
তোরে দেখলেই আমি কই, ট্রু লাভ মানেই ট্র্যাজিক।
ভাই, আমার প্রেমে জলে ভাতও হালকা পুড়ে যায়। এখন তো ফ্রাইড রাইস ছাড়া কিছু খাই না।